আল্লাহর অশেষ রহমতে আমরা বাংলাদেশ ইমিগ্রেশন পার হয়ে এখন ওয়েট করছি। 7টা 10-এ আমাদের ফ্লাইট ঢাকা টু মদিনা। তো আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা মদিনা পৌঁছে আপনাদের সাথে আবার ফিরে আসছি।
আমরা মূলত এই বিমানটায় চড়ে যাব, সৌদি এয়ারলাইন্স বোয়িং 747। তো এই বিমানটি হচ্ছে দোতলা বিমান, ডুপ্লেক্স, ভিতরে আরও একটি ফ্লোর রয়েছে।
আসসালামু আলাইকুম। যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা অল্প
আলহামদুলিল্লাহ, আমরা বিমানের ভিতর প্রবেশ করেছি। এ হচ্ছে বিমানের ভিতরের পরিবেশটা। বিমানে আমাদেরকে এই খাবারগুলো দিয়েছিল। এখানে ফ্রুটস রয়েছে এবং হচ্ছে পনির রয়েছে এবং চিকেন রয়েছে, এগ রয়েছে।
আমরা মূলত যে বিমানটা দিয়ে জার্নি করছি সে বিমানের নাম হচ্ছে বোয়িং 747। আলহামদুলিল্লাহ, এত চমৎকার একটি বিমান সৌদি এয়ারলাইন্স। এটা হচ্ছে দোতলা বিশিষ্ট একটি বিমান। আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
আল্লাহর রহমতে বিমানটি মাঝ আকাশে উড়ন্ত অবস্থায় রয়েছে। তো আমি বিমানটিকে আপনাদেরকে দেখানোর জন্য সামনে এসেছি। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়েই মূলত দোতলার উপরে যাওয়া যায়, মানে ডুপ্লেক্স। এ হচ্ছে দোতলা বিমান। চলুন উপরের দিকে গিয়ে আমরা ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করি। এ হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা দোতলার উপরে উঠলাম এবং দোতলারও একটি চেম্বার রয়েছে, যেটা আপনারা আশা করি আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বাঁ দিকে এরকম সিটগুলো রয়েছে এবং হচ্ছে ডান দিকে সেম সিটই রয়েছে। দোতলা বিমান। এই বিমানটা দেখতে বাহির থেকে আউটলুকিংটা একটু উঁচু। তো এই হচ্ছে মূলত সৌদি এয়ারলাইন্সের দোতলা বিমান। আর এখানে ক্যাবিন রয়েছে, এই ক্যাবিনে আপনার খাবার দাবার সার্ভ করে। উপর থেকে ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে সিঁড়িটা কত উঁচা। তো চলুন আমরা সিঁড়িতে নেমে আমাদের কাঙ্ক্ষিত সিটে বসে তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালোভাবেই উপরে ফ্লাই করছি। আপনারা আশা করি আমাদের জানালা থেকে দেখতেই পাচ্ছেন যে বিমানটা চলমান গতিতে রয়েছে। তো আমরা যেটা জানতে পারলাম যে এই বিমানটা ঘন্টায় 700 থেকে 800 কিলোমিটার পর্যন্ত ছুটে চলে। তো আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা মদিনা এসে নামলাম। প্রিন্স মোহাম্মদ আব্দুল আজিজ যে এয়ারপোর্টটা, সেই এয়ারপোর্টে এসে নেমেছি। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। এ হচ্ছে এয়ারপোর্টের বাইরের সাইড। আর এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসে চড়েই আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলে যাব। আমাদেরকে গাইডলাইন দিচ্ছে আমাদের মোয়াল্লেম সাহেব। তো আমরা বাসে চড়ে মদিনা শহরটাকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
বাসে চড়ে বসলাম, বাস ছেড়ে দিয়েছে। এই হচ্ছে মদিনা শহরটি। প্রিন্স মোহাম্মদ আব্দুল আজিজ যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের যে রোডটা চলে গিয়েছে শহরের দিকে, সেই রোডটা আশা করি আপনারা আমার ভিডিওতে খুব ভালোই দেখতে পাচ্ছেন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে কবুলে মঞ্জুর করেছেন এই পবিত্র মাটিতে আমাকে আসার জন্য। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব খেজুরের গাছ। রাস্তার পাশ ধরে সারি বেঁধে খেজুরের গাছ লাগানো রয়েছে এবং হচ্ছে প্রচুর পরিমাণে খোলা জায়গা রয়েছে। রোডগুলো নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে কোনো রকম যানজট নেই বললেই চলে। আর এখানে নিয়মকানুন খুবই অনেক কড়া। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বিভিন্ন জায়গায় ক্যামেরা রয়েছে, ক্যামেরার মাধ্যমে এই ফাইন্ড আউট করা হয়, গতি নির্ধারণ করা হয়, খুবই চমৎকার। আর এখানকার গাড়িগুলো বাঁ দিকে স্টিয়ারিং, বাঁ হাতে তারা চালায়। এখানে দেখতে পাচ্ছি সবুজ অরণ্যে ঘেরা, যদিও মরুভূমির দেশ, এখানে সবুজ ঘাস দেখে আমার কাছে খুব ভালো লাগলো। অনেক বড় বড় রোড এখানে চমৎকারভাবে করে রেখেছে, সেই তুলনায় মানুষজন একদমই কম। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে এই রোডগুলোতে একদম মানুষ নেই বললেই চলে। মাঝে মাঝে কিছু লোক দেখা যাচ্ছে কাজ করার জন্য। এ হচ্ছে বাসের ভিতরের যে পরিবেশটা, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। বাসটা খুবই কমফোর্টেবল এবং হচ্ছে লুকিংটা একদম বিমানের মতোই। আশা করি খুব ভালোভাবেই আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আল্লাহর রহমতে ইতিমধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলে চলে এসেছি। হোটেলটি একদম মদিনা শরীফের কাছাকাছি। তো আশা করি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিসিপশন। এখানে সব হাজিরা অপেক্ষা করছে তাদের কাঙ্ক্ষিত রুমগুলোতে যাওয়ার জন্য। জীবনের প্রথম দিন আমি মদিনা শরীফে, আল্লাহর অশেষ রহমতে আমি খুবই এক্সাইটেড। কোনো রকমে আমরা হোটেলে পৌঁছে দুপুরের খাবার খেয়ে আমি বেরিয়ে গেলাম মদিনা হারাম শরীফে আসার উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটা ধরেই আমরা মদিনা হারাম শরীফে যাচ্ছি। আলহামদুলিল্লাহ মদিনা শরীফে প্রথম দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।